আজকে শেয়ার করবো হচ্ছে কচুরলতির ছোট্ট একটা রান্না, সাথে থাকছে হচ্ছে বেগুনের একটা রেসিপি। তো বেগুন মহারানি যেভাবে হয় সেভাবে করার চেষ্টা করেছিলাম, কিন্তু কথাটা হচ্ছে বেশ কিছু মশলা আমি অ্যাড করিনি। জিরে বাটা, ধনে বাটা বা কাজু এগুলো কিছুই দিইনি। আজকে একটু পোস্ত দিয়ে করেছিলাম। তো বেগুন পোস্তের একটা ছোট্ট রেসিপি থাকছে, সাথে থাকছে হচ্ছে কচুর_লোতি। তো খুব কম সময়ে এই তিনটে বেগুন একুশ টাকা নিল, মানে তিনশো গ্রাম সত্তর টাকা করে কেজি নিল বেগুনের। তিনটে বেগুন কিনলাম, খুব ভয় ভয় ছিলাম যদি ভেতরে পোকা হয় তাহলে তো নষ্টই হবে। তো দেখলাম না, তিনটে বেগুন কাটার সময় বেশ পরিষ্কার বেগুনগুলো, একদম মিডিয়াম সাইজের বেগুন। দু টুকরো করে এভাবে কেটে নিলাম, বোটা সমেত ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কাটার আগেও ধুয়ে নিয়েছি, কাটার পরে জলে দিলাম যাতে দাগ না হয়। জলটা ফেলে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে না কচুর_লোতি কেটে নেওয়া হয়ে গেছে। কচুরলতিও প্রায় তিনশো গ্রামের মতন নিয়েছিলাম, পনেরো টাকা নিল। তো এখানে কচুর_লোতি কেটে নেওয়া হয়েছে, বেগুন কেটে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দেবো, তাতে কী হবে বেগুনটা খুব ভালো করে মাখানো হয়ে যাবে। একটু চিনি দিয়েও মাখিয়ে রাখতে পারেন, তাতে কী হবে বেগুনটা ভাজার সময় তেলটা কম টানবে। তো সমস্ত কিছু মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আর কী দিয়ে করবো আজকে বলেছি, তাও একটু দেখিয়ে দিই। পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, আদা বাটা রয়েছে, সাথে রয়েছে একটু পেঁয়াজ আর লঙ্কা চিড়ে নিয়েছি হচ্ছে কচুরলতির জন্য। তো চলুন রান্না শুরু করা যাক। তো বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো নুন আর হলুদ দিয়ে প্রথমে আমি এখানে কচুরলতিগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। পাশাপাশি একটা কড়াই বসিয়ে সামান্য তেল দিচ্ছি, তেল বেশি দিচ্ছি না। দিয়ে ওর মধ্যে বেগুনগুলোকে প্রথমে লাল লাল করে ভাজবো। তো বেগুনগুলো মিডিয়াম সাইজের বেগুন, একটা বেগুনকে দু টুকরো করে নিয়েছি, করে নিয়ে রান্নাটা করছি। আজকে ভেবেছিলাম বেগুন মহারানি করব, কিন্তু আর ইচ্ছে করলো না যে এত কিছু কেটে তারপর আবার বেটে রান্না করা। তো কাকিমা ছিলেন আজকে, তো কাকিমা পোস্ত বেটে দিলেন, আদা বেটে দিলেন, কাঁচা লঙ্কা বেটে দিলেন। আমি বললাম ছেড়ে দিন, আর কিছু করতে হবে না, হালকা করেই রান্নাটা করি। আর সত্যি বলতে আজকে গরমটা অনেকটা কম, রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতে কোনো সমস্যা হয়নি, কারণ যেহেতু গতকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা বেশ হালকা বৃষ্টি, কিন্তু বেশ একটা গরম ভাবটা অনেকটা কম। তো কথা বলতে বলতে তেলের মধ্যে বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। বাকি যে দুটো বেগুন আছে, দু টুকরো বেগুন, সে দুটোকে একবারে এইভাবেই ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। আর এদিকে কচুরলতিটা মোটামুটি দেখলাম সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হলে নামিয়ে নেবো। তো বেগুন সমস্ত ভেজে তুলে নিলাম। কড়াইতে তেলের মধ্যে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা আর কালো জিরে। তারপর এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেবো, খেতে বেশ ভালো লাগবে। আচ্ছা, একজন দিদিভাই ফেসবুকে কমেন্ট করেছিলেন যে পেঁয়াজের বেরেস্তা দেখাতে। তো দিদিভাই যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনাকে বলি, আমি খুব তাড়াতাড়ি একটা রান্না করব যেখানে বেরেস্তা লাগবে, মানে পেঁয়াজ দিয়ে বেরেস্তাটা লাগবে, তো সেখানে আমি আপনাকে দেখিয়ে দেবো ভিডিওটা। তো চলুন এই কথা বলতে বলতে এইটা মোটামুটি পেঁয়াজটা ভেজে নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি, সমস্ত কিছু দিয়ে একটু জল দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে যখন ফুটে উঠবে তারপর ওর মধ্যে পোস্ত, আদা, কাঁচা লঙ্কা বাটাটা, ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটাটাই অ্যাড করেছি, তো সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে যখন ফুটে উঠবে ফ্লেমটা মিডিয়ামে থেকে একটু কমিয়ে দিয়েছি। ভেজে রাখা বেগুনগুলো দেবো, আর নামানোর আগে কাঁচা সর্ষের তেল ওপর থেকে একটু দিয়ে দেবো। চাইলে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন। তো খুব সহজ রান্না, কম সময়ে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খেতেও দারুণ হয়েছিল। আজকে দুপুরে ছিল হচ্ছে এই দুটো রান্না। আমি তো আগেই বলেছি আগের ভিডিওগুলোতে যে আমি ভিডিওগুলো করে এডিট করে তারপরে ভয়েসটা অ্যাড করি। তো আজকে খাওয়া দাওয়ার পরে যেহেতু অ্যাড করছি, সুতরাং রান্নার স্বাদটা আমি বলতে পারলাম। এবার স্বাদটা যে যেমন পছন্দ করেন সেভাবেই করবেন। আমি জাস্ট বলে দিলাম যে আমি এই রান্নাটা কীভাবে করি বা করলাম আজকে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে। রান্নাটা হয়ে এসেছে, নামানোর আগে কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়েছি, ব্যাস নাবিয়ে নিলাম। নাবিয়ে থালার মধ্যে নিলাম। পাশাপাশি যেহেতু কচুরলতিটাও সেদ্ধ হয়ে এসছে, আমি কচুরলতিটা নাবিয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিলাম। তেলের মধ্যে কালো জিরে, একটু রসুন ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। রসুনটা খুব ভালো করে একটু তেলে একটু পুড়িয়ে নেবো আর কি, একটু লাল লাল হলে তারপর কচুরলতি দেবো, সাথে নুন হলুদ আর একটু মিষ্টি কাঁচা লঙ্কা চেরা, ব্যাস। একটু গোটা গোটা রাখবো কচুরলতিগুলো। কচুরলতিটাও বেশ ভালো হয়েছিল, সাথে ছিল বেগুনের এই রেসিপি। তো বন্ধুরা, ফেসবুক থেকে যারা দেখছেন তারা বা আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আপনাদের মতামত যদি থাকে কিছু ভালো হোক বা পছন্দ না হোক অবশ্যই সেটা জানাবেন। তো আজকে দুটো রান্নাই খুব তাড়াতাড়ি কম সময় আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে কিন্তু এটুকুই তৈরি হয়ে গেল বেগুন দিয়ে পোস্ত দিয়ে একটা রেসিপি, সাথে রইল কচুরলতি ঝাল ঝাল। আজকে এটুকুই, টাটা।